আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশর। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আল আনকাবূত টিভির বিশেষ আয়োজন জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের ফজিলত। উক্ত বিষয়ে আলোচনা করছি আমি মোহাম্মদ সাদেকুল ইসলাম, অধ্যয়নরত আল জৌফ ইউনিভার্সিটি, সৌদি আরব। সম্মানিত উপস্থিতি, তো এই জিলহজ্জ মাসের প্রথম দশ দিনে কি কি আমল করা আমাদের জন্য জরুরি এবং কিভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবো, এ বিষয়গুলোই আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দিনগুলো জিলহজ্জ মাসের প্রথম দিনগুলোতে আমল করা আল্লাহর নিকটে অধিক প্রিয় এবং এই দিনগুলোতে আমল করে আল্লাহর নৈকট্য লাভ করা অতীব সহজ। আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ্জ মাসের প্রথম দিয়ে দশ দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের এবং শপথ দশ রাতের। ইবনে হাজার আসকালানি বলেন যে এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ্জ মাসের প্রথম দশ দিন। ওয়ালায়ালিন আশ, এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ্জ মাসের প্রথম দশ দিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ্জ মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে অন্যত্র বলেছেন। সূরাতুল hajj আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে তারা তাদের কল্যাণময় দিনগুলোতে উপস্থিত হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যা রিজিক দান করেছেন তার উপরে নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। এ আয়াতে নির্দিষ্ট দিনসমূহ বলতে কোন দিনগুলোকে বোঝানো হয়েছে সে সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন যে কালা ইবনে আব্বাস আইয়ামিল আশর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নির্দিষ্ট দিনসমূহ দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ্জ মাসের প্রথম দশ দিন। এবং বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে এই দশ দিনের ফজিলত বা গুরুত্ব কত বেশি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মা মিন আইয়ামিল আমালি সালিহ ফীহিন আহাব্বু ইলাল্লাহ। ইবনে আব্বাস বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আইয়ামিল আমাল as-সালিহ, যে এমন কোনো সৎ আমল নাই যে আল্লাহর নিকটে অধিক প্রিয় এই দিনগুলোর চেয়ে, মানে এই দিনগুলোতে যে আমল করা হয় এই আমলগুলোর চাইতে অধিক প্রিয় আমল আল্লাহর নিকটে আর কিছুই নাই। তো সাহাবীগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের আমলও কি নয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের আমলও নয়, তবে রজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন, তবে কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে যায় তার জান এবং মাল নিয়ে, এবং যদি ফিরে না আসে তাহলে তার কথা ভিন্ন। তাহলে কোনো ব্যক্তি যদি জিহাদে গিয়ে শহীদ হয়ে যায় তাহলে সেটা আল্লাহর নিকটে প্রিয় এই দশ দিনের চাইতে। কিন্তু কোনো ব্যক্তি যদি জিহাদে গিয়ে জিহাদ করে ফিরে আসতে পারে, বাড়িতে ফিরে আসে, তাহলে যে আমল, যে নেকি পাবে তার চাইতে অধিক গুরুত্বপূর্ণ, অধিক ফজিলতপূর্ণ নেকি হলো জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের আমল। তাহলে জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহর নিকটে এত প্রিয় যে জিহাদের চাইতেও বেশি প্রিয়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে এই দিনগুলো কিভাবে আমল করা উচিত? ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকটে কোনো দিন অধিক প্রিয় নয় এবং না তাতে আমল করা এই দিনের তুলনায়, এই দিনের তুলনায় বলতে এই জিলহজ্জ মাসের দশ দিনের তুলনায়। সুতরাং তাতে তোমরা বেশি বেশি তাহলিল, তাকবীর ও তাহমিদ পাঠ করো। এরপরে অপর একটি হাদিসে সাঈদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে সাঈদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভ্যাস ছিল যে তিনি পূর্ব বর্ণিত ইবনু আব্বাসের হাদিস বর্ণনা করেছেন, যখন জিলহজ্জ মাসের প্রথম দশ দিন প্রবেশ করত তখন তিনি খুব মুজাহাদা করতেন যেন তার উপর তিনি শক্তি হারিয়ে ফেলবেন, মানে এত চেষ্টা করতেন তিনি, সাঈদ ইবনু জুবাইর তিনি এত চেষ্টা করতেন এই দশ দিনে আমল করার। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই দশ দিন আল্লাহর নিকটে এত অধিক প্রিয় হবার কারণ হলো যে ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন যে জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের ফজিলতের তাৎপর্যের ক্ষেত্রে যা স্পষ্ট তা হচ্ছে যে এখানে মূল ইবাদতগুলো সমন্বয় ঘটেছে। তার মানে এই দশ দিনে যে মূল মূল ইবাদতগুলো আছে সেই ইবাদতগুলো একত্রিত করা সম্ভব। এই দশ দিনে সালাত আদায় করা, সিয়াম পালন করা এবং হজ করা, কুরবানী করা, এই সমস্ত আমলগুলো, সাদাকা করা, এই সমস্ত আমলগুলো এই দশ দিনে করা সম্ভব। তবে অনেকে হয়তো বলবেন যে রমজান মাস কি আল্লাহর নিকটে প্রিয় নয়? অবশ্যই রমজান মাস প্রিয়, রমজান মাসেও আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। তবে রমজান মাসে আপনি হজকে একত্রিত করতে পারবেন না, রমজান মাসকে আপনি আরাফারকে একত্রিত করতে পারবেন না। তবে এই দিনগুলোতে সিয়াম একত্রিত করতে পারবেন, যদি তো সেটা নফল সিয়াম। এই দিনগুলোতে হজকে আপনি পালন করতে পারবেন, হজ্জের মতন ফরজ ইবাদত পালন করতে পারবেন। তারপরে আরাফার ময়দানে যে সিয়াম পালন করা হয় সেই সিয়ামকে আপনি একত্রিত করতে পারবেন। কিন্তু রমজান মাসে এগুলো একত্রিত করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম আরাফা সম্পর্কে বলেছেন যে সিয়ামু ইয়াউমিন আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। এই দিনগুলোর মধ্যে আরাফার একটা দিন আছে, এই দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই আরাফার দিনে সিয়াম পালন করা, আমি এটা ধারণা করি, আশা করি যে এই দিনে সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বৎসর এবং সামনের এক বৎসরের পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে এই দিনগুলোতে আমাদেরকে অবশ্যই বেশি বেশি তাকবীর, তাহলিল এবং আমাদের প্রথম দিন থেকেই নবম দিন পর্যন্ত সিয়াম পালন করা উচিত। এই দিনগুলোতে আমরা যে সমস্ত আমল করতে পারি, যে সমস্ত কাজগুলো করতে পারি, তার এক প্রথম কাজ হলো তওবা করা। এই দিনগুলোতে আমরা অধিক পরিমাণে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে পারি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাওবার কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, তাওবাতান নাসুহা, অর্থাৎ একবারে সঠিকভাবে বিশুদ্ধভাবে তওবা করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপরে আমরা এই দিনগুলোতে আর কি কি আমল করতে পারি, ফরজ ও নফল সালাতগুলোকে গুরুত্বের সাথে আমরা আদায় করতে পারি। এই দিনগুলোতে ফরজ এবং সুন্নাহ সালাতগুলোকে, নফল সালাতগুলোকে আমরা গুরুত্বের সাথে আমরা এই দিনগুলোতে আদায় করতে পারি। এরপরে আমরা আরও একটা আমল করতে পারি, সিয়াম পালন করতে পারি, কারণ এই দিনগুলোর মধ্যে আপনি নফল সিয়াম পালন করতে পারেন এবং বিশেষ করে আরাফার সিয়াম অবশ্যই পালন করার চেষ্টা করবেন। আরাফার সিয়ামের গুরুত্ব অনেক বেশি, যেটা আমরা কিছুক্ষণ আগেই বললাম যে আরাফার সিয়াম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনে সিয়াম পালন করলে সিয়াম পালনকারীর আমি আশা করি যে পূর্বের এক বৎসর এবং সামনের এক বৎসরের পাপকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাহলে এরপরে আমরা চার নাম্বার যে আমলটা করতে পারি সেটা হলো হজ ও উমরা করা। এরপরে পাঁচ নাম্বারে যে আমল করতে পারি, আল্লাহর বেশি বেশি জিকির, তাকবীর, তাহলিল এগুলো করা, আমরা বেশি বেশি এগুলো করতে পারি। এরপরে আরেকটি আমল আমরা করতে পারি, সেটা হলো তাকবীর, তাহলিল ও তাহমিদ পাঠ করা। এগুলো আমরা এই দিনগুলোর মধ্যে আমরা করতে পারি। এরপরে আরাফা সিয়ামের কথা তো বলাই হলো, আরাফা সিয়াম। এরপরে আরেকটা আমল হলো কুরবানির দিন কুরবানি করা। তাহলে এই আমলগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আরও একটি আমলের কথা বলে দিই, যারা এই দিনগুলোতে অবশ্যই যখন দিনগুলো প্রবেশ করবে তার আগেই আমরা আরও একটি কাজ করে নেব, সেটা হলো আমাদের চুল, নখ এবং অবাঞ্ছিত পশমগুলো আমরা পরিষ্কার করে নেব যদি প্রয়োজন হয়। আর এই দিনগুলোর মধ্যে আমরা এগুলো করব না। আমরা চুল, নখ এগুলো যারা কুরবানী দিব নিয়ত করেছি তারা আমরা এই জিলহজ্জ মাস শুরুর আগেই এগুলো কর্তন করে নেব এবং যখন কুরবানী করে আসব তারপরে আমরা চুল নখগুলো আবার ফেলে দেব। এবং বাড়ির অন্য অন্য যারা সদস্য আছেন তারাও এই আমলটা করতে পারেন, কারণ যদি তো তারা কুরবানী দিচ্ছেন না, কিন্তু তারাও এই আমলটা এই জন্যই করবেন যে বাড়ির পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে যিনি বাড়ির কর্তা তিনি যদি কুরবানী দেন তাহলে যেহেতু পরিবারের সমস্ত সদস্যের উপরে তা হয়ে যায়, সমস্ত সদস্যের পক্ষ থেকে আদায় হয়ে যায়, অতএব পরিবারের সমস্ত সদস্যই আপনারাও এ আমল করবেন। চুল নখগুলোকে আপনারা জিলহজ্জ মাস শুরু হওয়ার আগেই কর্তন করবেন এবং কুরবানী করার পরে আবার কর্তন করবেন, এর মাঝখানে আর কর্তন করবেন না। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জিলহজ্জ মাসে অধিক পরিমাণ ভালো কাজগুলো, ভালো আমলগুলো করার তৌফিক দান করেন। জিলহজ্জ মাসের প্রথম দশ দিন যেন আমরা আল্লাহর নৈকট্য লাভে অধিক মনোযোগী হই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। অধিক কোরআন তেলাওয়াত করা, সিয়াম পালন করা এবং সুন্নাহ বা নফল সালাদগুলো, ফরজ সালাদগুলো গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলেই আমার সংক্ষিপ্ত আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।